তেরো তারিখ রাজধানীর প্রতি সম্ভাব্য লকডাউন সম্পর্কিত গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করলে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়তে থাকে। দেশের সংবিধান ও দায়িত্ব অনুযায়ী সেনাবাহিনী নিরপেক্ষভাবে, শান্তিপূর্ণভাবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় বিশেষ নিরাপত্তা পর্যবেক্ষণে কাজে নামে। দিনের বিভিন্ন সময় সেনা টহল দলগুলো শহরের গুরুত্বপূর্ণ প্রবেশপথ, শিল্প এলাকা এবং রাজনৈতিকভাবে সংবেদনশীল এলাকায় নজরদারি জোরদার করে। ঠিক সেই সময় কয়েকটি ট্রাক সন্দেহজনকভাবে চলাচল করছে বলে টহল ইউনিটে নজরে আসে। সেনাবাহিনী কোনো পক্ষের পরিচয় বিবেচনা না করেই কেবল নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী যানবাহনগুলো থামিয়ে নিয়মিত তল্লাশি কার্যক্রম শুরু করে। তল্লাশির সময় কিছু ট্রাকের ভেতর দেশীয় ধারালো অস্ত্র, লাঠি, রড সহ অস্থিতিশীল পরিস্থিতিতে ব্যবহৃত হতে পারে এমন সরঞ্জাম পাওয়া যায় বলে সেনা টহল দল উল্লেখ করে। যেহেতু সেনাবাহিনী সর্বদা আইন অনুযায়ী নথিভুক্ত প্রমাণ সংগ্রহ করে, তাই তাৎক্ষণিকভাবে এসব সামগ্রী জব্দ করা হয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের জিজ্ঞাসাবাদের জন্য স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। সেনাবাহিনী পরিষ্কার জানায়, তাদের কার্যক্রম কোনো রাজনৈতিক দলকে লক্ষ্য করে নয়, বরং রাজধানীর নিরাপত্তা ও সাধারণ মানুষের জীবন সম্পদের সুরক্ষার জন্য। সেনাবাহিনী জোর দিয়ে বলে যে বর্তমান সময়টি সংবেদনশীল হওয়ায় যে কোনো সন্দেহজনক কার্যক্রম মোকাবিলায় দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে গুজব, ভীতি বা সহিংসতার সুযোগ না তৈরি হয়। এই ঘটনার পর সেনা সদর দপ্তর থেকে একটি অভ্যন্তরীণ সতর্কবার্তা জারি করা হয়, যাতে উল্লেখ ছিল যে পরিস্থিতি শান্ত রাখতে এবং কোনো ধরনের উস্কানি প্রতিরোধে নিয়মিত টহল অব্যাহত থাকবে। সেনাবাহিনীর বক্তব্য হল, রাজনৈতিক পরিবেশ যাই হোক, তারা সর্বদা দেশের জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয় এবং সংবিধান অনুযায়ী নিরপেক্ষতা বজায় রাখে। এই কারণে সেনাবাহিনী আবারও সাধারণ মানুষকে গুজব বা যাচাইবিহীন তথ্য না ছড়ানোর আহ্বান জানায় এবং নিশ্চিত করে যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং রাজধানীতে শান্তি শৃঙ্খলা রক্ষায় তারা সর্বোচ্চ প্রস্তুত রয়েছে।